বিয়ে করতে চলেছেন সোনাক্ষী সিনহা এবং জাকির ইকবাল। 23শে জুন রাত 8টা নাগাদ মুম্বাইয়ের একটি বিলাসবহুল হোটেলে হবে বিয়ের অনুষ্ঠান। এই মুহূর্তে সোনাক্ষী এবং জাহিরের বিয়ে নিয়ে সরগরম বলিপাড়া। অন্যান্য তারকারা এর মধ্যেই হবু দম্পতিকে শুভেচ্ছা জানাতে শুরু করে দিয়েছেন। কিন্তু বেঁকে বসেছেন নাকি সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহা। মেয়ের বিয়েতে দেখা যাবে না বর্ষিয়ান অভিনেতাকে। সত্যিটা জানালেন সোনাক্ষীর মামা তথা সেন্সর বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান পেহলাজ নিহালানি। এর আগে সোনাক্ষীর বিয়ের পরিকল্পনা নিয়ে শত্রুঘ্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে মেয়ের পছন্দই তাদের পছন্দ। কিছুদিন আগেই তিনি বলেছিলেন, সোনাক্ষী আমার চোখের মণি, আমার একমাত্র মেয়ে। আমি একজন গর্বিত বাবা, কারণ ও অভিনেতা হিসেবে নিজেকে আরও উন্নত করেছে। লুটেরা থেকে শুরু করে দাহাড় আর এখন হীরামান্ডি, নিজেকে প্রমাণ করেছে সোনাক্ষী। যদিও অভিনেত্রীর মা বেশ কয়েক বছর আগে জানিয়েছিলেন শত্রুঘ্ন নাকি বেশ গোঁড়া কিছু ক্ষেত্রে। মেয়ে ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করছেন, তাতে নাকি মনক্ষুণ্ণ বাবা। যদিও এই জল্পনা উড়িয়ে সোনাক্ষীর মামা বলেন, সোনাক্ষী শত্রুঘ্নের প্রাণের থেকেও প্রিয়। মেয়ের ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারেন না। আর 40 বছর আগে সে নিজেই তার পছন্দের পাত্রীকে বিয়ে করেন। মেয়ের ক্ষেত্রে খামোখা কেন অন্য নিয়ম হবে? ছেলে মেয়েদের কাছ থেকে অবাঞ্ছিত প্রত্যাশা রাখা উচিত নয়। বিয়ের প্রসঙ্গে শত্রুঘ্ন বলেছিলেন, এখন ইচ্ছা বা অনিচ্ছার তোয়াক্কা করে না। মেয়ে বিয়ে করলে তার প্রতি আমার আশীর্বাদ থাকবে। ওর সিদ্ধান্ত যাই হোক আমার সম্মতি থাকবে। নিজের মনের মতো সঙ্গী বেছে নেওয়ার অধিকার ওর আছে। ওর বিয়েতে আমি সবচেয়ে খুশি হব বাবা হিসেবে। একটাই তো মেয়ে আমার। বিয়ে করতে চলেছেন সোনাক্ষী সিনহা এবং জাকির ইকবাল। 23শে জুন রাত 8টা নাগাদ মুম্বাইয়ের একটি বিলাসবহুল হোটেলে হবে বিয়ের অনুষ্ঠান। এই মুহূর্তে সোনাক্ষী এবং জাহিরের বিয়ে নিয়ে সরগরম বলিপাড়া। অন্যান্য তারকারা এর মধ্যেই হবু দম্পতিকে শুভেচ্ছা জানাতে শুরু করে দিয়েছেন। কিন্তু বেঁকে বসেছেন নাকি সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহা। মেয়ের বিয়েতে দেখা যাবে না বর্ষিয়ান অভিনেতাকে। সত্যিটা জানালেন সোনাক্ষীর মামা তথা সেন্সর বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান পেহলাজ নিহালানি। এর আগে সোনাক্ষীর বিয়ের পরিকল্পনা নিয়ে শত্রুঘ্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে মেয়ের পছন্দই তাদের পছন্দ। কিছুদিন আগেই তিনি বলেছিলেন, সোনাক্ষী আমার চোখের মণি, আমার একমাত্র মেয়ে। আমি একজন গর্বিত বাবা, কারণ ও অভিনেতা হিসেবে নিজেকে আরও উন্নত করেছে। লুটেরা থেকে শুরু করে দাহাড় আর এখন হীরামান্ডি, নিজেকে প্রমাণ করেছে সোনাক্ষী। যদিও অভিনেত্রীর মা বেশ কয়েক বছর আগে জানিয়েছিলেন শত্রুঘ্ন নাকি বেশ গোঁড়া কিছু ক্ষেত্রে। মেয়ে ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করছেন, তাতে নাকি মনক্ষুণ্ণ বাবা। যদিও এই জল্পনা উড়িয়ে সোনাক্ষীর মামা বলেন, সোনাক্ষী শত্রুঘ্নের প্রাণের থেকেও প্রিয়। মেয়ের ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারেন না। আর 40 বছর আগে সে নিজেই তার পছন্দের পাত্রীকে বিয়ে করেন। মেয়ের ক্ষেত্রে খামোখা কেন অন্য নিয়ম হবে? ছেলে মেয়েদের কাছ থেকে অবাঞ্ছিত প্রত্যাশা রাখা উচিত নয়। বিয়ের প্রসঙ্গে শত্রুঘ্ন বলেছিলেন, এখন ইচ্ছা বা অনিচ্ছার তোয়াক্কা করে না। মেয়ে বিয়ে করলে তার প্রতি আমার আশীর্বাদ থাকবে। ওর সিদ্ধান্ত যাই হোক আমার সম্মতি থাকবে। নিজের মনের মতো সঙ্গী বেছে নেওয়ার অধিকার ওর আছে। ওর বিয়েতে আমি সবচেয়ে খুশি হব বাবা হিসেবে। একটাই তো মেয়ে আমার।
বিয়ে করতে চলেছেন সোনাক্ষী সিনহা এবং জাকির ইকবাল। 23শে জুন রাত 8টা নাগাদ মুম্বাইয়ের একটি বিলাসবহুল হোটেলে হবে বিয়ের অনুষ্ঠান। এই মুহূর্তে সোনাক্ষী এবং জাহিরের বিয়ে নিয়ে সরগরম বলিপাড়া। অন্যান্য তারকারা এর মধ্যেই হবু দম্পতিকে শুভেচ্ছা জানাতে শুরু করে দিয়েছেন। কিন্তু বেঁকে বসেছেন নাকি সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহা। মেয়ের বিয়েতে দেখা যাবে না বর্ষিয়ান অভিনেতাকে। সত্যিটা জানালেন সোনাক্ষীর মামা তথা সেন্সর বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান পেহলাজ নিহালানি। এর আগে সোনাক্ষীর বিয়ের পরিকল্পনা নিয়ে শত্রুঘ্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে মেয়ের পছন্দই তাদের পছন্দ। কিছুদিন আগেই তিনি বলেছিলেন, সোনাক্ষী আমার চোখের মণি, আমার একমাত্র মেয়ে। আমি একজন গর্বিত বাবা, কারণ ও অভিনেতা হিসেবে নিজেকে আরও উন্নত করেছে। লুটেরা থেকে শুরু করে দাহাড় আর এখন হীরামান্ডি, নিজেকে প্রমাণ করেছে সোনাক্ষী। যদিও অভিনেত্রীর মা বেশ কয়েক বছর আগে জানিয়েছিলেন শত্রুঘ্ন নাকি বেশ গোঁড়া কিছু ক্ষেত্রে। মেয়ে ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করছেন, তাতে নাকি মনক্ষুণ্ণ বাবা। যদিও এই জল্পনা উড়িয়ে সোনাক্ষীর মামা বলেন, সোনাক্ষী শত্রুঘ্নের প্রাণের থেকেও প্রিয়। মেয়ের ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারেন না। আর 40 বছর আগে সে নিজেই তার পছন্দের পাত্রীকে বিয়ে করেন। মেয়ের ক্ষেত্রে খামোখা কেন অন্য নিয়ম হবে? ছেলে মেয়েদের কাছ থেকে অবাঞ্ছিত প্রত্যাশা রাখা উচিত নয়। বিয়ের প্রসঙ্গে শত্রুঘ্ন বলেছিলেন, এখন ইচ্ছা বা অনিচ্ছার তোয়াক্কা করে না। মেয়ে বিয়ে করলে তার প্রতি আমার আশীর্বাদ থাকবে। ওর সিদ্ধান্ত যাই হোক আমার সম্মতি থাকবে। নিজের মনের মতো সঙ্গী বেছে নেওয়ার অধিকার ওর আছে। ওর বিয়েতে আমি সবচেয়ে খুশি হব বাবা হিসেবে। একটাই তো মেয়ে আমার।